আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে বাবুদের খুব দারুণ দারুণ কিছু হুডির কালেকশন দেখিয়ে দেবো, একদমই ইউনিক প্যাটার্নের মধ্যে পাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এটাতেও তো হোলসেল অ্যাভেলেবেল আছে, তাই না?
জি,
ওকে, তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া? অনেকগুলো কালার চলে আসছে দেখো।
ফার্স্টে এই কালারটা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, ফার্স্টে আমরা বেবি পিঙ্ক কালারটা দিয়ে শুরু করছি। এটা রামপার স্টাইলের মধ্যে থাকবে, হুডি সিস্টেম, মাঝখানে জিপার করা থাকবে, কাপড় থাকবে কিন্তু চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, এটা ডাবল লেয়ারে থাকবে।
এটার মাঝখানে জিপার থাকবে।
এই যে সম্পূর্ণ কিন্তু
এই হচ্ছে এই হচ্ছে একটা লেয়ার, এই হচ্ছে আরেকটা লেয়ার।
ওকে ডাবল লেয়ারে থাকবে। আর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, একদমই সফটের মধ্যে পাবে। আর ফুললি কিন্তু রামপার স্টাইলের মধ্যে পাচ্ছে। এটা থাকবে স্লিপসের অংশটা, আর উপরে কিউট একটা ডিজাইন করা থাকবে। এটা সাইজ থাকবে এক থেকে তিন বছর বাবুদের জন্য, মেয়ে বাবু ছেলে বাবু উভয় কিন্তু পরতে পারবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটার মধ্যে অনেকগুলো আপনার প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আপনার সিঙ্গেল পার্টের হয়ে থাকে, বাট আমাদেরটা হচ্ছে আপনার ডাবল পার্টের।
ওকে, আচ্ছা, এটার মধ্যে তোমরা বাজারে সিঙ্গেল পার্টের পাবে, বাট ভাইদের এখানে কিন্তু ডাবল পার্টের মধ্যে পাচ্ছ।
আমাদের এখানে সবগুলো হচ্ছে ডাবল পার্ট থাকবে। এই দেখেন, প্রত্যেকটা ডাবল পার্ট থাকবে।
প্রত্যেকটাই কিন্তু ডাবল পার্টের মধ্যে থাকবে, আর একদমই ভিতরে মখমল কাপড়টা অ্যাড করা থাকবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে paste type colour.
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপু পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা রিটেল প্রাইস, যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমবে, তাই না?
জি,
কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
হোলসেলের জন্য মিনিমাম আট পিস নিতে হবে।
আট পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস পাবে, ওই প্রাইসটা অনেকটা কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
প্রত্যেকটার মধ্যে জিপার থাকবে।
আর জিপারটা সম্পূর্ণ হাই কোয়ালিটির মধ্যে থাকবে, যে দেখো একদমই হাই কোয়ালিটির একটা জিপার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এত দারুণ কালেকশনটা দেখো, এটা থাকছে ব্লু কালার, খুবই কিউট। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
সব থেকে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়।
এটা হচ্ছে আপনার সব থেকে ডিমান্ডেবল কালার হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে পান্ডা একটা কালার,
আচ্ছা, এটা একদমই ডিমান্ডেবল একটা কালার, আর নিচে কিন্তু স্মোকি করা থাকবে, এটা দিয়ে বাতাস ঢুকবে না, পুরোটাই কিন্তু স্মোকি করা থাকছে।
নিচে স্মোকি থাকবে, হাতের মধ্যে স্মোকি থাকবে।
ওকে, অনেক সুন্দর,
এটার মধ্যে একটা বিশেষত্ব আছে, পিছনে একটা লেস থাকে পান্ডার। এই যে দেখেন।
ওয়াও, অনেক কিউট, পান্ডা স্টাইলের মধ্যে, তাই না?
জি,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে এক থেকে তিন বছর বাবুদের জন্য। আমি আবারও বলছি, এগুলা মেয়ে এবং ছেলে উভয় বাবুই কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার,
প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই কালারটা একদম নতুন আসছে আপু, দেখতে পাচ্ছেন।
এই যে দেখো, এটা থাকছে অরেঞ্জ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
এটার মধ্যে আপনার একটা লেস থাকবে
কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে, এগুলো তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, আর ফুল বডি শেরফা করা থাকবে। এই যে দেখো, ফুল বডি কিন্তু শেরফা করা থাকছে। প্রত্যেকটার পিছনে একটা লেস করা থাকবে, তাই না?
না, সবগুলোর মধ্যে পান্ডা থাকবে শুধু।
আচ্ছা, ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে রেড কালার। যাদের রেড কালার অনেক বেশি পছন্দ তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, ফুল বডি শেরফা করা থাকবে। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। একদমই হাই কোয়ালিটির যারা খুঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার, এটা মেয়ে বাবুদের জন্য নিতে পারো। দেখো খুব সুন্দর পিঙ্কের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন রয়েছে।
সবগুলোর মধ্যে স্লিপ আছে।
এই যে নেকের পশনে খুব সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, একদমই সোভার কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার। এই যে দেখো এটাও ডাবল শেডের মধ্যে থাকবে, মাঝখানে জিপার করা থাকছে, উপরে কিউট ডিজাইন করা থাকবে, থাকবে স্লিপসের অংশটা, কাপড় থাকবে চাইনা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা সাইজ থাকবে এক থেকে তিন বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা একসাথে আট পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা অনেকটা কমে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।